নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো ঘুগনি, আর এই ঘুগনিটা আজকে আমি বানাবো একটু অন্যরকমভাবে। তবে আমার এই পদ্ধতি আর এই টিপসগুলো যদি মেনে ঘুগনি বানানো হয় তাহলে কিন্তু এটা খেতে হবে অসাধারণ, আর বানানোও কিন্তু ভীষণ সহজ, খুব চটপট তৈরি হয়ে যাবে। তো এর জন্য প্রথমেই আমি ঘুগনির মটর সারা রাত ভিজিয়ে রেখেছি। এরপরে এটাকে ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে নিয়ে নিয়েছি। তবে এখানে আমি হলুদ মটর না নিয়ে ঘুগনির জন্য নিয়েছি সবুজ মটর। এরপরে এই জলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা আর একটা বড় এলাচ আর এক চামচ তেল দিয়ে এটাকে ঢাকা দিয়ে 3-4টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তো যতক্ষণে ঘুগনিটা আমার সেদ্ধ হচ্ছে ততক্ষণে একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য মিক্সির মধ্যে একটা বড় পেঁয়াজ, একটা টমেটো, 4 কোয়া বড় বড় রসুন, 1 টেবিল চামচ মতো আদা কুচি আর 4টে 5টা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি গোটা গরম মশলা, তার মধ্যে আছে এক টুকরো দারচিনি, 3-4টে এলাচ আর 2-3টে লবঙ্গ। এরপরে এই সবটাকে আমি পেস্ট করে নেব। আর এই সময় গরম মশলাটা দিলে কিন্তু ভীষণ সুন্দর একটা অ্যারোমা আসে আর ঘুগনির টেস্টও কিন্তু দারুণ হয়। তো পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এদিকে ঘুগনির মটরও কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে একটা তেজপাতা আর 1 চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ডের জন্য মশলাটাকে ভেজে নিলাম। এরপরে একটা আলু আমি ছোট ছোট করে কেটে রেখেছি, তো সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আলুটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো আলুটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই তৈরি করা মশলাটা আমি এই আলুর মধ্যে দিয়ে দিলাম। এরই সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে এই সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আলুর সাথে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে ঘুগনির টেস্টও কিন্তু তত ভালো হবে। তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে সেদ্ধ করা ঘুগনির মটরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই মটরটাকেও মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটুক্ষণ এটাকেও আমি কষিয়ে নিলাম। তো সবটাকে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি অল্প করে আবারও একটু জল দিয়ে দিলাম। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। তারপরে আর একবার নেড়ে চেড়ে দেখে নিলাম ঘুগনি কিন্তু আমার অনেকটাই হয়ে এসছে। এরপরে এখানে আমি একটা দেব ভাজা মশলা, আর এই ভাজা মশলাটা এই সময় দিলে কিন্তু একটা অসম্ভব সুন্দর ঘুগনিতে টেস্ট হয় আর ভীষণ সুন্দর একটা অ্যারোমাও আসে। তো এখানে আমি ধনে আর জিরে প্রথমে শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে গুঁড়িয়ে নিয়েছি। তো সেই মশলাটাই আমি এখানে 1.5 চামচ দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে একটুক্ষণ ফুটিয়ে নিয়ে একদম শেষে এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব। আর প্রথমেই যেহেতু গরম মশলা আমি বেটে এর মধ্যে দিয়েছিলাম, সেই জন্য এখানে আর গরম মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এটাকে একটুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের ঘুগনি। গ্যাসটাকে অফ করে দিয়ে আমি সার্ভিং বলে গরম গরম ঘুগনি তুলে নিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ঘুগনি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।